সবাইকে দেখি আলু দিয়ে মজার মজার রেসিপি তৈরি করে, তাই ভাবলাম আমিও একবার ট্রাই করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নাতি ঘরে অন্ধকারে থাকবে না, কারেন্ট নেই, তার বাবা তাকে নিয়ে আলোতে বের হয়েছে। আলোতে বের হতেই কান্না থেমে গেছে। আমাদের চালাক নাতি তার বাবার কোলে উঠে ঘুরতে বের হলো। গাছের কলা কেটে রাখা ছিল ঘরে, কলাগুলো পেকেছে। আমি আর আমার মেয়ে কলা খাচ্ছি। আমার শাশুড়ি নাস্তার জন্য রুটি বানিয়েছে, রুটিগুলো ভেজে নেবে। আমি এদিকে রান্নার জোগাড়ে আসছি। এই মাছগুলো আমার শ্বশুর জালে পেয়েছে। তাজা বাইন মাছ, ট্যাংরা মাছ, নন্দী মাছ, পুঁটি মাছ, মানে পাঁচমিশালি মাছ। এই মাছ দিয়ে বরবটি মাখা মাখা রান্না করব। আর এখানে কচুর গাঁটি কেটে দিয়েছে আমার চাচি শাশুড়ি। তার ছেলে, ছেলের বউ যাবার পর তার ঘর ফাঁকা ফাঁকা লাগছে, তাই তাকে আমাদের বাড়িতে আসতে বলেছি। আমি রান্না বসিয়ে দিয়েছি। বিকেলবেলা আমার মেয়ে বাহিরে খেলা করতেছে বিড়ালের সাথে। গাছের সুপারিগুলো সব নিচে পড়ে যাচ্ছে। ওর দাদুকে ডেকে বলতেছে, সুপারি দিয়ে কিতকিত খেলাইতেছে। এখন তো সে একা খেলা করতেছে, আর কিছুদিন পর দুই খালামাইজি খেলা করবে। আমাদের নাতি একটু হাঁটা দেখ। সন্ধ্যায় মেয়েকে নিয়ে বিকাশের দোকানে এসেছিলাম টাকা উঠাতে। টাকা উঠিয়ে বাসায় এসে সবার জন্য একটু নাস্তা তৈরি করছি। আলু দিয়ে একটা মজার রেসিপি তৈরি করছি। সবাইকে দেখি আলু দিয়ে মজার মজার রেসিপি তৈরি করে, তাই ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি। আলু সেদ্ধ করে নিয়েছি, এবার ভালো করে ম্যাশ করে নেব। অল্প করে ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, গোলমরিচের গুঁড়া আর অল্প করে গুঁড়ো মরিচের গুঁড়া, সামান্য টেস্টিং সল্ট দিয়ে মাখিয়ে নেব। রুটির মতো গোল করে বেলে নিয়ে একটা চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। এবার ফ্রাই প্যানে তেল গরম হলে একটা একটা করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেছে। আমি ভেবেছিলাম কেমন না কেমন হয়, মাশাল্লাহ ভালো হয়েছে। তবে সস ছিল না, সস থাকলে খেতে হয়তো আরও ভালো লাগতো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।